জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ হচ্ছে মঙ্গলবার দশই ডিসেম্বর। তো দেখো সোনামাকে নামিয়ে নিয়েছি, মাকে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। দেবার পরে সুন্দর করে মাকে আমি ঘি মধু লাগিয়ে দিলাম, আর বাবাকেও সুন্দর করে ঘি মধু আমি লাগিয়ে দিলাম। তারপরে দুধ নিয়ে নিয়েছি। তোমরা জানোই এই গেল শনিবারে মাকে দুধ দিয়ে স্নান করাতে পারিনি, তাই আজকেরে কিন্তু মাকে আমি সুন্দর করে দুধ দিয়ে আগেই স্নান করিয়ে দিলাম। দেবার পরে সুন্দর করে গঙ্গা জল দিয়ে মাকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। দেবার পরে এইবারে কিন্তু আমি শুকনো করে মুছিয়ে নেব। মুছিয়ে নেবার পরে দেখো বাবাকেও শুকনো করে মুছিয়ে নিতে হবে। কেন দেখো বাবারও তো ঠান্ডা লাগে, তাই না? আর তাই জন্য কিন্তু আমি মন্দিরেও দেখবে বাবাকে কিন্তু আমি শাল গায়ে দিয়ে দিয়েছি। খেয়াল করেছো কি তোমরা? খেয়াল করোনি। খুব ঠান্ডা পড়েছে, আর সামনে হচ্ছে পুকুর, বুঝেছো তো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে। তাই মাকেও দিয়েছি শাল গায়ে দিয়ে দিয়েছি, আর বাবাকেও শাল গায়ে দিয়েছি। তো চলো এদিকে দেখো মাকে কিন্তু সুন্দর করে একটা লাল শাড়ি পরিয়ে দিয়েছি, আর তারপরে মায়ের একে একে সমস্ত গয়নাগুলো পরিয়ে দিয়েছি। আচ্ছা মায়ের প্রিয় গয়নাটা কী বলো তো? মুন্ডমালা। দেখো মুন্ডমালা পরিয়ে দিয়ে দিলাম, দিয়ে আর মাকে খড়গটাও হাতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে মাকে সিঁদুর পরিয়ে দিলাম, একটা টিপ পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে মাকে টিকলিটা পরিয়ে দিলাম। তো কেমন লাগছে বলো তো? মা তো সুন্দর, তো মাকে খুবই ভালো লাগছে। মা যখন যেরকম যাই শাড়ি পরুক তো ভীষণ সুন্দর লাগে। আর সুন্দর করে মাকে একটা মালা পরিয়ে দিয়েছি। দেখো জবার মালা, মায়ের প্রিয় জবা, তো জবার মালা পরিয়ে দিয়েছি। দিয়ে শিউলি ফুল দিয়ে মুকুটটা সাজিয়ে দিয়েছি। আর মাকে আজকের একটা টিকলি দিলাম শিউলি ফুল। ছোটো ছোটো ফুল হলে না, কিছু কিছু ছোটো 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 ফুল হলে সেগুলো হচ্ছে মায়ের টিকলি দিলে খুব সুন্দর লাগে দেখতে, বুঝেছো? তাই জন্য মাকে যখনই ছোটো ফুল হয় তখনই মাকে কিন্তু টিকলিতে আমি অবশ্যই দিই। তো চলো এবারে মায়ের আমি ভোগ রেডি করে নিয়েছি। কলা দিয়েছি, দেখতেই পাচ্ছ, কলা, আপেল, তারপরে হচ্ছে লেবু, এগুলো দিয়ে সুন্দর করে মাকে আমি ভোগ দিয়ে দিলাম। দেওয়ার পরে আজকের কিন্তু মঙ্গলবার, তার মানে বজরংবলীকেও কিন্তু ভোগ দিতে হয়, তোমরা জানো। তো বজরংবলীকে তো রোজই ভোগ দিই, কিন্তু আজকের হচ্ছে মঙ্গলবার, যেহেতু বাতি তো অবশ্যই জ্বালতে হয়, তো বজরংবলীকে আলাদা করে একটা বাতি জ্বেলে দিলাম, দিয়ে বজরংবলীকে লাড্ডুও দিচ্ছি। আর এদিকে মাকেও কিন্তু সুন্দর করে আরতি করে নিলাম। তো তোমাদের আমার ঠাকুর ঘর কেমন লাগে অতি অবশ্য জানাতে ভুলবে না। আর প্রচুর ঠাকুর তো, অনেক ঠাকুর, তো সব ঠাকুরকে সেবা করতে একটু তো দেরি হয়, তো অবশ্যই। তো দেখো আমি একটা ঠাকুর নিয়ে তো এ হয় না, তো সব অনেক ঠাকুর আছে, সব ঠাকুরকেই দিতে হয়। গোপুসোনারা আছে, মা আছে, সরস্বতী মা আছে, বজরংবলী আছে, মা লক্ষ্মী, নারায়ণ, বাবা লোকনাথ, তাই না, সবাইকে দিতে হয়। তারপরে তো আমার গুরুদেব আছেই। তো চলো সুন্দর করে ভোগ দিয়ে দিলাম। তো যাই হোক, আমি যেরকম করে পারি সেইভাবেই মাকে সেবা দিই, আর মা কিন্তু সেবা নেন।
আর সকলের ঘরে ঘরে তোমরাও যে সেবা দাও সেটাও কিন্তু মা নেন, অবশ্যই নেবে। কেন মা তো একটা ভালো ভক্তই চায়, আর ভালো মনের মানুষের কাছে অবশ্যই মা কিন্তু পুজোটা খুব ভালোভাবে নেয়। সবাই আমাকে প্রশ্ন করে যে মা কোথায় থাকে, বাবা কোথায় থাকে, তো সেই সেই কারণেই আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম মা বাবা কোথায় থাকে। তো সুন্দর যে মন আছে না, সেই মনের অন্তরে থাকে। তো সেইটা প্রশ্নটাও আমি বলে দিলাম, উত্তরটাও আমি বলে দিলাম। তো ভগবান হচ্ছে আমাদের মনের ভেতরেই থাকে। আমরা যে ভগবানকে পুজো করি সেই ভগবান কিন্তু যখন আমরা ভোগটা দিই আমাদেরই আত্মা চায়, আমরাই দিচ্ছি ভগবানকে, সেই ভোগটাই আবার আমরা কিন্তু গ্রহণ করছি, তাই না? তো ভগবানকে দেওয়ার পরে আমরাই খাই। তো চলো এইবারে আমি কাশি ঘন্টা শাক তো বাজাতেই হবে, তোমরা তো জানো, আরতি করে নিয়েছি সুন্দর করে। আর সমস্ত দেখো সুন্দর করে তোমাদেরকে পুরো ঠাকুরঘরটা কিন্তু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার ঠাকুরঘর অতি অবশ্য জানাবে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। ঠাকুর ঘরের সেবা এখন শেষ হলো, গোপু সোনার সেবা, সোনা মায়ের সেবা, সকল ভগবানের সেবা এই সবে শেষ করলাম। এবারে যাব সোনা মায়ের মন্দিরে। চলো সোনা মায়ের মন্দিরের সেবাটাও সেরে নিই। তো দেখো বড় সোনা মায়ের মন্দিরে চলে এসেছি। তো সবার প্রথমে সুন্দর করে মাকে একটা শাল গায়ে দিয়ে দিয়েছি। আজকের মাকে দিলাম হলুদ কালারের শাল। আর এদিকে দেখতেই পাচ্ছ বাবাকেও কিন্তু শাল গায়ে দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পুকুর পাড়ে, তোমাদেরকে বলছিলাম আমি কিছুক্ষণ আগে। তো দেখতেই পাচ্ছ মাকে সুন্দর করে শাল গায়ে দিয়ে আর একটা ভালো সুন্দর দেখো মালাটা পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে মায়ের আজকের কিন্তু টিকলির ফুল এই হলুদ কালারের ফুটেছে, তাই মাকে হলুদ কালার টিকলির ফুলটা দিলাম। আর এইদিকে চরণে দিলাম গোলাপি কালার, এটা বুঝেছো, ঠিক গোলাপিও না রানি কালারই বললে চলে। আর মায়ের হাতে দিয়েছি পঞ্চজবা, একদম টকটকে লাল। তো চলো সুন্দর করে ঘরটাও সাজিয়ে নিয়েছি, ঘটেও মালা পরিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ঘটে একটা ফুলও দিয়ে দিলাম। আর আমাকে তো কোনো ভক্ত বলেইছে যে মায়ের ঘটে প্রতি শনিবার মঙ্গলবার করে জল দিতে, তাই আমি সেটাই করি, সুন্দর করে জল দিই, দিয়ে তারপরে আমি সুন্দর করে এইভাবে সাজিয়ে দিই।
আর চলো এবারে দেখো সারদাময়ীর চরণে একটা ফুল দিলাম, এদিকে রাধা গোবিন্দ চরণে দিলাম, রামকৃষ্ণদেবের চরণে দিলাম, ভোলে বাবার চরণে দিয়েছি, বাবা লোকনাথের চরণে দিয়েছি, এদিকে আবার ভোলে বাবার মাথায় একটা জবা ফুল দিলাম, সাদা জবা। তো দেখো আমাকে অনেকেই বলে যে সাদা জবা ভোলে বাবাকে নাকি দিতে নেই, তো আমি তো গাছটা লাগিয়েছি ভোলে বাবা আর বাবা লোকনাথের জন্যই লাগিয়েছি যে সাদা জবা হবে বাবাকে দেবো, তাই জন্য আমি দিই। তো যাই হোক দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে আর সুন্দর করে আমি আরতি করে নিলাম। আর আমাদের কিন্তু দেখো মায়ের সেই যে অমাবস্যার যে প্রদীপ, সেই প্রদীপ কিন্তু দেখো ওটাই জ্বালানো হয় এখনও পর্যন্ত। আর এদিকে সুন্দর করে আমি আরতি করে নিলাম। আর গিলা ধূপ যেটা তোমাদেরকে বলি, গিলা ধূপ তোমরা ইউজ করতে পারো, একটা জ্বালালেই ঘর কিন্তু খুব সুন্দর গন্ধ থাকে। আর একটু ভালো গন্ধ যেটা সেটা নেবে, একটু দাম নেয় বেশি, তো ওটা অবশ্যই একটা জ্বালালেই যথেষ্ট, ভীষণ সুন্দর গন্ধ হয়ে যায়। আর আমি তো দেখো ধুনো জ্বালাই, জানোই তোমরা। তো সুন্দর করে দেখো মাকে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে, আর এইভাবে পুজো দিতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমাকে যদি কেউ বলে সারাদিন তুমি ঠাকুর নিয়েই থাকো, তাহলে আমি ঠাকুর নিয়েই থাকবো। তো আজে বাজে দিকে কান না দেওয়াই ভালো। তো চলো শাক কাশি ঘন্টা বাজিয়ে নিই। আনন্দময়ী সোনামায়ের জয়। আজ ভোগে দিয়েছি দেখো মাকে কলা, বাতাসা, আপেল আর কমলা লেবু, শীতের কমলা লেবু আর এক গ্লাস জল। চলো মাকে ভোগটা এবারে খাইয়ে দেবো আমি। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা।
জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জল গ্রহণ করো মা। সকলকে সবসময় বলি, আজও বলবো, এই জলটা অতি অবশ্য বাড়িতে তোমরা খাবে, তোমাদের শরীর ভালো থাকবে। যে কোনো কাজ যদি বন্ধ হয়ে থাকে, যে কাজটা হচ্ছে না সেই কাজটাও কিন্তু হবে। এই জলে অনেক অনেক উপকার। তোমরা বাড়িতে পুজো দিচ্ছ, বাড়িতেই খাও। আমি তোমাদেরকে কিন্তু একবারও বলছি না যে মায়ের মন্দিরে এসেই খেতে হবে, না, বাড়িতেও যে তুমি দিচ্ছ, ঠাকুরের কাছে পুজো করছো, তোমরা কিন্তু ওখানেও তোমরা সেবিকা, আমি যেরকম সেবিকা তোমরাও সেবিকা। তো সেখানে তোমরা অবশ্যই জলটা খাও আর বাড়ির লোককে খাওয়াও, অবশ্যই তোমরা ভালো থাকবে। মায়ের মুখটা এবার একটু দিয়ে দেবো আমি। জয় মা, মা গো, জয় মা, জয়।